Hi guys, good morning. তা আমরা এখন যাবো নিচে, চলো যাবো।
না, এটা আমাদের হোটেল রুম।
তো বাবা চলে এসছে, আমার ব্যাগ থেকে কালি ক্যালিটা নিল। আমার বারবার পেট বেরিয়ে যাচ্ছে। এই দেখো আমরা কোথায় রয়েছি, ব্যাটান দেখে বুঝতেই পারছো।
হাই গাইস, হাই, আমরা এখন বেরোচ্ছি আমার মাম্মার সঙ্গে।
পেজে। হ্যাঁ কোথায়?
ময়না বলো,
না, এখানে খুব লোক দেখছি। এখানে
টিউলিপ ফুলগুলো দেখো,
কত টিউলিপ,
নেই এখানে একটা বাবা।
ওয়াও কত সুন্দর। এখানে আমি অনেকগুলো ফুল গাছ দেখতে পেয়েছি। এটা নতুন রকমের
ওই দেখা যাচ্ছে না
কোনা, এটা আমার দিকে ফুলানো। ওই যে মা চলে এসছে,
হ্যাঁ, কখন এসছে? চলো।
তো গাড়ি চলে এসছে। আমি গাড়িতে উঠে একটু ঘুমিয়ে তারপর কথা বলছি। কেন
এবার ব্লগটা তুমি এখানে শেষ করো, পরে গিয়ে আবার কন্টিনিউ করবো, রাস্তায় একটু করবো।
আমার ব্লগ শেষ, তা বাই বাই।
বাই বাই।
চল চল, ঢুক ঢুক ঢুক।
চশমা নিচ্ছি মনে হয়।
হ্যাঁ, তোমার টেনেছো তো, চলো চলো।
তো টাটা, তো tata, bye bye,
Good morning ma'am.
Morning.
good morning.
Good morning.
তো টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে পরে। Tata bye bye.
Tata, bye bye.
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমার মনা শুরু করেছিল। তোমাদের তো বলেইছিলাম সকালে আমার বেরোতে এত দেরি হয়ে যায় গুছিয়ে গাছিয়ে নিয়ে যে আমি আর হোটেল রুম থেকে ভিডিও করতেই পারি না। যার জন্য ও বললো আজ দাও মা আমি শুরু করে দিই। তা যাই হোক, পরে যা দেখলাম ক্যামেরা উল্টো পাল্টা, যাই হোক করেছে ও যেমন পেরেছে। দেখো বেরিয়ে পড়েছি। আজকের আমাদের গন্তব্য গুলমার্গ। আমাদের তো এখানে প্রায় পঁচিশ দিন হয়েই গেছে, আর আছি আমরা তিন দিন। তার মধ্যে আজকে যাব গুলমার্গ, কাল যাব পেহেলগাম, পরশু দিন রেস্ট নেব এবং তারপরের দিন আমাদের ফ্লাইট।
এখানে আমাদের চেকিং হয়ে নিল, কারণ এর আগেই যে হোল্ডিংটা ছিল সেখানে থেকে এদের গাড়ি চেঞ্জ করে নিতে হয়, নিজেদের গাড়ি নিয়ে আর যাওয়া যায় না, এখানকার গাড়ি নিয়ে যেতে হয়। বাট আমাদের পাস আউট করা ছিল, যার জন্য আমরা আমাদের নিজেদের গাড়ি নিয়েই যাচ্ছি, যার জন্য আমাদের গাড়িটা দ্বিতীয়বার আবার চেকিং হলো। কারণ এদের এখানে একটা রুল আছে, সেই রুল আন্দাজে রুল অনুযায়ী তো এরা চলে এবং মিডিলে এদের গাড়িটা চেঞ্জ করতে হয়। এখান থেকে এদের যে ট্যুরিস্টের গাড়ি, এখানে যে ট্যুরিজমের গাড়ি আছে সেই গাড়ি নিয়ে এগোতে হয়। দেখো আমরা যে আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি তা তোমরা বুঝতেই পারছো। দেখো একদম রাউন্ড রাস্তাটা, এখানে ঘুরে ঘুরে আসছি। আর এতটাই ওপরে উঠে গেছি, সাইডের খাই দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা উচ্চতায় আছি আমরা, কতটা উপরে উঠে এসেছি। দেখো আমরা চলে এসেছি। এটা গুলমার্গেরই মানে ফ্রন্ট, ওপরে ওঠার আগের একটা ছোট স্পট, যেখানে সবাই দাঁড়ায়, একটু ছবি টবি তোলে। মেয়ে আর মেয়ের বাবা আগে যাচ্ছে, আমি পেছন পেছন। দেখো এখানে উঠতেও কষ্ট হয়ে যাচ্ছে, মানে রাস্তাটা পুরোই খাড়া রাস্তা। এখানে একটু আমরা ফটোশ্যুট করে নিলাম। এবার আমরা এখান থেকে আবার বেরিয়ে যাব আর একটু ওপরে যাওয়ার জন্য। দেখো জায়গাটা দেখো শুধু, জাস্ট ওয়াও এক কথায়। মানে এই দৃশ্যর কোনো পরি মানে কোনো ভাষা থাকে না, কোনো এক্সপ্লেন করার কিচ্ছু নেই, জাস্ট তোমরা দেখো।
দেখেছো সিনারি, পুরো মনে হচ্ছে না একটা সিনারি, মানে এটা যে অরিজিনালি চোখে দেখছি, ভাব মানে ভাবাও যাচ্ছে না এটা আমি চোখের সামনে এরকমই দেখছি। এতটা সুন্দর, এতটা সুন্দর। এটা একটা এখানকার রাজবাড়ি, মিউজিয়াম টাইপের, রাজবাড়িও না মিউজিয়াম টাইপের। এখানে সব কিছু স্টোর করে রাখা আছে। দেখো সব হাতিয়ার, আগেকার দিনের সব জিনিসগুলো, এই আলমারি, কাভার্ড, এখানে এগুলো এই এই রাজা এখানে এগুলো ইউজ করতেন, এখানে এসে থাকতেন যখন। ঘরটা কিন্তু পুরো কাঠের ঘর, পুরোপুরি কাঠের, ওপর থেকে নিচ অবধি। এবং এখানে জুতো পরে ঢোকা যায় না, বাইরে জুতো খুলে রেখেই আসতে হয়, কারণ এরা খুব নিট অ্যান্ড ক্লিন। এখানে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা ওরা বজায় রাখার চেষ্টা করেছে সব সময়। এখানে রুমগুলোতে সেইভাবেই ওই খাটগুলো রাখা, সোফা, এখানে বসতেন রাজামশাই, এগুলো মানে যেরকম ছিল সব সেভাবে দেখানোর চেষ্টা করেছে। এখানেও কিন্তু বাইরে দেখো বরফ, জানলা দিয়ে পুরো দেখা যাচ্ছে। কি সুন্দর করে করা না। এখানে তো কিছুক্ষণের জন্য আমি ওর বাবাকে হারিয়েই ফেলেছিলাম। আমি সব ঘরগুলো দিয়ে আমি আর মনা শুধু খুঁজে বেড়াচ্ছি কোথায় গেল ওর বাবা। যাই হোক, লাস্টে উদ্ধার হলো, তারপর বেরিয়ে আসলাম আমরা আরও ওপরে উঠে যাওয়ার জন্য। দেখো যত ওপরে যাচ্ছি তত সৌন্দর্য বাড়ছে, তত যেন মনে হচ্ছে আরও দেখি আরও দেখি। সুন্দর লাগছে দেখো। আমি এখানে তোমাদের জন্যই মানে ভিডিওটা করা এখানে আমার তোমাদের জন্যই, যাতে তোমরা এটা দেখতে পারো, উপভোগ করতে পারো। এইগুলোই স্মৃতি হয়ে থাকবে, পরে দেখতে পারবো, তাই না? এইগুলোই স্মৃতি হয়ে থাকবে।
দেখো এখানে আমরা এখন হোল্ড করব। দেখেছো শয়ে শয়ে লোক এখানে গিজি গিজি করছে। চলে এসেছি আমরা গুলমার্গের সেই মেন স্পটে। এসেই মনাকে এই টানা গাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে। একে এখান থেকে টেনে টেনে ওই ওপরে নিয়ে যাবে, তারপর আবার ওখান থেকে বসে চালিয়ে চলে আসবে। দেখো মনাকে নিয়ে চলে গেল। এদিকে ওর বাবা আমার সাথে মজা করে নিল। যাই হোক, দেখো আমিও একটু ভিডিও করে নিচ্ছি। ওর বাবাকে বললাম আমার একটু ছবি তুলে দাও, এর মধ্যে তো দাঁড়াতেই পারছি না, পড়ে যাচ্ছি। আর ওর বাবা আমায় একভাবে বরফ ছুঁড়ে যাচ্ছে, ছবি তুলবে কি। এদিকে মেয়ে ডাকছে, মেয়ের বাবা ছুটলো মেয়ের কাছে। মেয়ে আসবে না বাবা ছাড়া, মানে ওনার সাথে ও আসবে না, ওর বাবার থাকতে হবে। ওইখান থেকে স্লাইড করে ওরা নেমে আসবে। ওই দেখো মেয়ে স্লাইড করে নামছে, বাবা পাশে দৌড়াচ্ছে। দেখো এখানে সবাই স্লাইড করছে পাশ দিয়ে। ওই দেখো দৌড়ে আসছে মেয়ে আর মেয়ের বাবা। এই আবার মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে ওপরে।
ওর খুব মজা হয়েছে, ও আবার করবে। ওর এত ভালো লেগেছে যে ও আবার করবে, কিন্তু ওর ইচ্ছা এবার আমিও যেন ওর সাথে করি। তাই আমিও বসে পড়লাম ওই ভাইয়ের সাথে, ধরে বসে নেমে পড়লাম। ও যা বীভৎস লাগছিল, মনে হচ্ছিলো এই ছিটে চলে গেলাম মনে হয়, ছুটে কোথায় গিয়ে পড়বো। তা যাই হোক, নেমে এসে পৌঁছালাম। ওর বাবা আমি বলছে আবার করবে নাকি, আমি বলছি না আমি আর করবো না, আমার আর ইচ্ছা নেই করার। আর দেখো মেয়ে আর বাবার খুনসুটি শুরু হয়ে গেছে। ওর বাবার কোথায় কোথায় বরফ দেবে সেই চিন্তা চলছে ওর। আমরা একটু এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নিলাম, কারণ চলে গেলেই তো আর পাবো না, না তাই যতটুকু সময় এখানে কাটানো যায়। মেয়ে বলছে আবার স্লাইড করবে, ওর বাবা ডাকছে। দেখো এই জিনিসটা দেখো, দেখেছো তোমার দাদাও এটা করতে পারছিল না। চলো এবার আমরা ফিরে যাব। আমরা যে রাস্তা দিয়ে এসেছি আমরা এখন অন্য রুটে যাচ্ছি। এটা একটা মিডিল পয়েন্ট, আমরা ঘুরে অন্য সাইড দিয়ে যাবো এবার। দেখো জায়গাটা দেখো শুধু তোমরা, কি সুন্দর দেখো। এখান দিয়ে একটা ছোট্ট নদী দিয়ে চলে গেছে। আমার তো মনে হচ্ছিল এখানে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ি, কিন্তু পাশেই একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার জন্য ওখানে আর দাঁড়ানো গেল না। দেখো এইটা হচ্ছে এখানকার রোপওয়ে। এখানেই রোপওয়েতে করে আরও ওপরে হাইটে যাওয়া যায়, বাট আমাদের ব্যাড লাক, আমরা টিকিট পেলাম না। অনলাইনে টিকিট আমরা আগে করিনি, তোমরা এটা জেনে নিও যারাই আসবা। তোমরা যদি রোপওয়েতে যেতে চাও ওপরে তাহলে আগের থেকে টিকিট কেটে আসবে। তোমরা যখন আসবে সেই হিসাবে টিকিট কেটে আসবে। আমাদের যেহেতু আমরা কবে এখানে গুল গুলমার্গকে কবে সঠিক আসবো আমাদের জানা ছিল না, যার জন্য আমাদের রোপওয়ের টিকিটটা কাটা হয়নি। আর এখানে কোনো মতেই অ্যাভেলেবেল পেলাম না, ব্যাড লাক, আমরা ওপরে যেতে পারলাম না আর।
কিন্তু এখানে যতটুকু এসেছি এইটুকু মানে এখানেই কম কিছু না, এটা এটাই হচ্ছে কথা। একটু বৃষ্টি হচ্ছিল, প্লাস স্নোফলও হচ্ছিল এখানে। নতুন করে কিচ্ছু বলার নেই এই জায়গা নিয়েই, নতুন করে কিচ্ছু বলার নেই। ব্যাস আমরা এখন ফিরছি।
আমরা এবার ফিরে যাচ্ছি।
আর আশা করি তোমাদেরও ভালো লেগেছে জায়গাটা, খুবই, আমার তো খুবই ভালো লেগেছে। পরের ভিডিও নিয়ে ফিরে আসছি। Bye bye.